আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনি কিভাবে আজকের রাত্রিতে আমল করে আপনি জিন পরী বা হামজাদকে হাজির করবেন। এক রাত্রির আমল, আপনার চাইলে অনায়াসে এই আমলটি করতে পারেন। তো কিভাবে করবেন সেগুলো আপনাদেরকে জানানো হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। আমার চ্যানেলে জিন পরী হামজাদের মোয়াক্কেলের অনেক আমল দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে সে আমলগুলো দেখে সে আমলগুলো করে উপকৃত হতে পারবেন। এবং যে কোনো বিষয় জানার জন্য আপনারা ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেগুলো আমার পুরোনো ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আপনি আমল কিভাবে করবেন? আজকে নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার, আজকের রাত্রিতে এই আমল করতে হবে। তো যখন আপনি আমল করবেন, পাক সাফ হয়ে রাত্রি 12টার সময় আমল শুরু করবেন। অবশ্যই যখন আমল করবেন, যে ঘর আমল করবেন সে ঘরটা ফাঁকা থাকবে, বা আপনি কোনো ফাঁকা ময়দান আমল করতে পারেন। আমল করার সময় আপনার ধূপ ধুনো বা আগরবাতি কাছে রাখবেন এবং আপনারা লাইট বন্ধ করে আমল করবেন। যদি কারো খুব বেশি ভয় পাওয়া লাগে তো আপনারা মাটির প্রদীপ জ্বালাতে পারেন। তো যাই হোক, আপনি এগুলো যখন ম্যানেজ করবেন, তা আপনি ঈশার নামাজের পরে আপনি শুয়ে যাবেন, বা আপনার কোনো যদি কাজ থাকে সেগুলো করে নেবেন। নেওয়ার পর যখন রাত্রি 12টা বাজবে, তারপরে আপনি বসে যাবেন। আপনার জায়গা পাক থাকবে, আপনার শরীর পাক থাকবে, আপনার পোশাক পাক থাকবে এবং ভালো কোনো আতর মেখে আপনি বসে গেলেন এবং আপনার চারপাশে চারকোল এবং আয়াতুল কুরসি পড়ে গন্ডি দিয়ে নেবেন। যখন গন্ডি দেওয়া হয়ে যাবে তখন আপনি কি করবেন, সেই জায়গায় বসে যাবেন। গন্ডি কিভাবে দেবেন বা আপনার শরীর কিভাবে বন্ধ করবেন এ নিয়ে আলাদা ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। যাই হোক, সেখানে আপনি বসবেন। বসার পরে আপনি 66 বার আপনার সূরা ইখলাস পাঠ করবেন। 66 বার সূরা ইখলাস পাঠ করবেন। পাঠ করার পরে 5621 বার ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এরকমভাবে পাঠ করবেন। যখন করা হয়ে যাবে তখন আপনি 1000 বার দরুদ শরীফ পাঠ করবেন, যে দরুদ শরীফ আপনার জানা আছে।
যখন দরুদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপর 1000 বার মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা 1000 বার পাঠ করবেন। তারপরে আবারও 1000 বার দরুদ শরীফ পাঠ করবেন। তো পাঠ করতে করতেই আপনার সামনে প্রকট হবে। যদি দেখলেন যে আমল চলাকালীন এসে উপস্থিত হয়েছে, তো আপনি তার সঙ্গে কথা বলবেন না, আমল করার শেষে কথা বলবেন। সব আমল শেষ হয়ে যায় গেলে তারপরে কথা বলবেন। এবং দেখা যাচ্ছে আমল শেষ করার পরেও আপনার হাজির হয়নি, তো আপনি কি করবেন, ওইখানেই শুয়ে যাবেন। তো দেখবেন অবশ্যই স্বপ্নের মাধ্যমে আসবে, আপনি যা জানতে চাইবেন সেটা জানতে পারবেন এবং তাকে সামনে আসার জন্য বলবেন। এবং প্রথম যদি আপনার জুম্মাতে এই আমলে কাজ না হয় তো আপনি লাগাতার এক সপ্তাহ করতে পারেন, বা আপনি জুম্মা জুম্মাও আমল করতে পারেন, অর্থাৎ জুমের বৃহস্পতিবার দিবাগত রাত্রিতেও আপনি এই আমল করতে পারেন। 4 জুম্মা আপনি করবেন বা লাগাতার এক সপ্তাহ করবেন। তো আশা রাখছি এইভাবে যদি আপনি আমল করেন তো অবশ্যই হাজিরাত করতে পারবেন। তো অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।